খাইতে মজা কুষ্টিয়ার তিলের খাজা। কুষ্টিয়ার নামের সঙ্গে যেন মিশে আছে এই মুখরোচক খাবারটি। প্রায় দেড়শো বছর আগে যখন অখণ্ড ভারত ছিল, সে সময়ে কুষ্টিয়ার তিলের খাজার প্রচলন ঘটে। পাল সম্প্রদায়ের কয়েকটি পরিবার গুড়ের তৈরি তিলের খাজা তৈরি করতেন। তাদের কাছ থেকে কৌশল রপ্ত করে সত্তরের দশকে কুষ্টিয়া শহরের চর মিলপাড়ায় কয়েকটি তিলের খাজা তৈরির কারখানা গড়ে ওঠে এবং পরবর্তীতে গুড়ের বদলে চিনি ব্যবহার করে তৈরি করা হয় বিখ্যাত এই তিলের খাজা। এরপর থেকেই কুষ্টিয়ায় ধীরে ধীরে তিলের খাজার প্রসার ঘটতে থাকে।
এই ফ্যাক্টরিটা আমরা উনিশশো ছিয়াত্তর সাল থেকে শুরু করছি। আজকে দেখা যাচ্ছে আটচল্লিশ বছর আমাদের ফ্যাক্টরির হলো বয়স। আমরা উনিশশো আশি সাল পর্যন্ত বানাইছি গুড় দিয়ে খাজা। এখন বর্তমান আমরা বানাচ্ছি চিনির খাজা। আশি সালের পরের থেকে চিনির খাজা বানাচ্ছি, কুষ্টিয়ার বিখ্যাত।
ক্রমেই কুষ্টিয়ার তিলের খাজার সুনাম ছড়িয়ে পড়ে দেশ বিদেশে। সম্প্রতি জিআই পণ্যের স্বীকৃতি মিলেছে এই ক্ষুদ্র শিল্পের। তবুও সন্তুষ্ট নন তিলের খাজা উৎপাদনকারী প্রতিষ্ঠানের মালিকরা। তারা বলছেন, এই ক্ষুদ্র শিল্পে সরকারি পৃষ্ঠপোষকতার অভাব ও তিলের খাজা তৈরির উপকরণের দাম বৃদ্ধিতে হারিয়ে যেতে বসেছে এই ক্ষুদ্র শিল্পটি। কুষ্টিয়ার ব্র্যান্ডিং এই তিলের খাজাকে টিকিয়ে রাখতে সরকারিভাবে সহযোগিতার দাবি তাদের।
এখন বর্তমান তিল চিনি এইটা দেখা যাচ্ছে যে আমাদের অসম্ভব দামের জন্য আমাদের এই খাজা ব্যবসাটা খুব খারাপ চলছে। আমাদের দেখা যাচ্ছে যে ছয়টা কারখানা ছিল, বর্তমান উঠাতে উঠাতে এখন একটা হয়েছে। কেননা এখন লেবারের দাম বেশি, তিলের দাম বেশি, চিনির দাম বেশি। সরকারের দৃষ্টি আকর্ষণ করছে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা বেঁচে রাখার জন্য আমি সরকারের সহযোগিতা চাচ্ছি। কেননা এই সহযোগিতা পেলে আমি এই ফ্যাক্টরি সারা বাংলাদেশে তিলের খাজা ছড়াই দিয়েছি। কুষ্টিয়ার বিখ্যাত খাজা আমরা আরও দেখা যাচ্ছে বিশ্বের বাজারেও দিতে পারবো যদি সরকার সহযোগিতা করে।
খাজা তৈরির প্রধান উপকরণ তিল ও চিনি। চুলায় চাপানো বড় লোহার কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে আগুনে জাল দিয়ে তৈরি করা হয় শিরা। নির্দিষ্ট সময় পর চুলা থেকে নামিয়ে সিলাপে ঢালা হয়। হালকা ঠান্ডা হলে চিনির শিরা জমাট বেঁধে যায়।
প্রথম পাকে আপনার হচ্ছে গিয়া ওই চিনি থাকে বারো কেজি, ওটা সময় লাগে প্রথম পাকে এক ঘন্টা সময় লাগে, আর পরের পাকে চিনি থাকে কম ছয় কেজি, ওটা দশ থেকে বারো মিনিট টাইম লাগে।
তখন সিংহের মতো দোডালা গাছের সঙ্গে হাতে টানা হয় জমাট বাঁধা শিরা। এক পর্যায়ে বাদামি থেকে সাদা রঙে পরিণত হলে কারিগর নিপুণ হাতে ভেতরের অংশটা ফাঁপা করে খাজা তৈরি করেন।
চিনি, পানি, দুধ দিয়ে আমি এটা তৈরি করি। আপনি চিনি শিরা তৈরি করে সিলাপে ঢালছে ওইখানে, ওইখান থেকে চিনি জ্বালানোর পরে শিরা আপনার লাল হয়। আপনি ওই ডালে নিয়ে গেলে ওইটা টানার সাহায্যে ফিল্টার করে ওটা সাদা হবে। তারপরে মিস্ত্রিরা আপনার থেকে হাতের সাহায্যে ওটা ফাঁপ হবে, ওই লম্বা পাটিতে বিছাই দেবে, তারপরে পিস পিস করে কেটে আপনার ওই তিলের ওখানে মাখাবে।
নির্দিষ্ট মাপে কেটে তাতে মেশানো হয় খোসা ছাড়ানো উন্নত মানের প্রেম তিল। এভাবেই তৈরি হয় তিলের খাজা। পরে এগুলো প্যাকেটজাত করে পাঠিয়ে দেওয়া হয় দেশের বিভিন্ন স্থানে।
আমার কাজ ধরেন এখানে ওই যে শিং শিঙের থেকে ধরেন লয় আসে, খাওয়া ধরেন আমরা তৈরি করি। আমরা এই চারজন মিস্ত্রি আছে ওখানে, খাওয়া তৈরি করি। তৈরি করার পর ধরেন বোর্ডে নামানো হয়, ওখান থেকে কাটা পিস পিস করে কাটা ধরেন তিল ওখান তিলে মাখানো হয়, প্যাকেট যাতায়াত করে বিভিন্ন জেলায় চলে যায়।
ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেড়াতে আসা মানুষরা কিনে নিয়ে যান কুষ্টিয়ার সুস্বাদু এই তিলের খাজা।
কুষ্টিয়ায় আসলেই তো তেলি খাজা নিয়ে খুব ভালো লাগে। হ্যাঁ, গরিব মানুষ অনেক বিক্রি করে আমাদের দেখলি। আর এটা বানানো ময়দা আর তিল দিয়ে তৈরি, আমাদের খাতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু লাগে। কুষ্টিয়ায় আসলেই আমরা নিই, বাসায় নিয়ে গেলেও বাচ্চারা খায়, খেতে খুবই ভালো লাগে।
কুষ্টিয়ার তিলের খাজা খুব সুন্দর, মানে খাতে খুব সুস্বাদু। যেখানে যাই সেখান থেকে দেখা হলে খাই, মানে খুব খাইতে ভালো লাগে।
জিআই পণ্যের স্বীকৃতি পাওয়া এই শিল্পকে টিকিয়ে রাখতে সব ধরনের সহযোগিতার আশ্বাস জেলা প্রশাসকের।
জিআই পণ্য যেন রক্ষা হয় সেজন্য জেলা প্রশাসন খুবই আন্তরিক এবং খুবই সেন্সিবল এই বিষয়ে। তো আমাদের যে এসএমই যে সমস্ত প্রোগ্রাম আছে, এসএমই প্রোগ্রামের আওতায় বিভিন্ন ব্যাংক থেকে, সরকারি তফসিলি ব্যাংক থেকে আমরা কিন্তু বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকি, লোন দিয়ে থাকি। তো যারা সংশ্লিষ্ট আছেন তারা যদি আমাদের কাছে এসে আমাদের কাছে লিখিতভাবে জানান যে তাদের এই সমস্ত আর্থিক সহযোগিতা প্রয়োজন, ঋণ প্রয়োজন, শুধু তাই নয়, ঋণের বাইরেও যদি কোনো আমাদের কোনো সুযোগ থাকে, যে সমস্ত সুযোগ আমরা সরকারের পক্ষ থেকে দিয়ে থাকি বিভিন্ন এসএমই এন্টারপ্রেনারদের, অবশ্যই আমি সবগুলা তাদের জন্য ব্যবস্থা করব।
নানা রকম হাঁকডাক রেল স্টেশন, বাস স্টেশন ও লঞ্চঘাট সহ বিভিন্ন জায়গায় বিক্রি হয় বিখ্যাত এই তিলের খাজা।
ছেউরিয়া গ্রামে কয়েকটা ফ্যাক্টরি অবৈধ, তারা সরকারকে ফাঁকি দিয়ে এই তেলে খাজারা ফ্যাক্টরি দিয়ে ব্যবসা চলছে। এই তেলে খাজাটা যদি এইভাবে প্রচার হয় তবে কুষ্টিয়ার মান চলে যাবে। কেননা আমাদের এই মানটা করতে, কুষ্টিয়ার বিখ্যাত করতে আমাদের বহুত পরিশ্রম লেগেছে আজ আটচল্লিশ বছর। তাই বিধায় দেখা যায় আমি সরকারের কাছে অনুরোধ করব, যেভাবে অবৈধ যে ফ্যাক্টরিগুলো আছে এই ফ্যাক্টরিগুলোকে অভিযান চালিয়ে তাদের দেখা যাচ্ছে যে এই খাজাটা এই বাতিল করতে হবে।